ইদানিং কিছু মানুষকে বলতে শুনি যে মানুষ চেনা যায় না, মানুষ চেনা যায় না, মানুষ যেন মুখের মধ্যে মুখোশ পরে থাকে। কিন্তু আমি বলব মানুষ চেনা যায়। কীভাবে জানো? যদি কোনো মানুষ তোমার জন্য হসপিটালের গেটে আর পুলিশ স্টেশনের গেটে দাঁড়ায়, তাহলে বুঝবে সেই প্রকৃত মানুষ তোমার জন্য, আর তোমার জন্য সে অনেক দূর যেতে পারবে। সেই প্রকৃত মানুষ এবং আপন মানুষ, সে যে কেউ হতে পারে। সে তোমার বাড়ির লোক হতে পারে, তোমার পাড়ার লোক হতে পারে, তোমার কোনো বন্ধু বান্ধব হতে পারে, কিংবা কোনো আত্মীয় স্বজন হতে পারে, সে যে কেউ হতে পারে। চেনা কিন্তু খুবই সহজ। এভাবে একবার ট্রাই করে দেখো। বলছি, মানুষ চেনা খুব সহজ।